হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল ডিউটিতে চলে আসলাম, আর ডিউটিতে আসতে না আসতে ফোরম্যান আমাকে কাজ বুঝিয়ে দিয়ে গেল, আর আমিও আপন মনে কাজ করতেছি।
সত্যি কথা বলতে এই প্রবাসে একমাত্র জীবনসঙ্গী হচ্ছে আপনার কর্ম। আপনার হাতে যদি কর্ম থাকে তাহলে আপনি এই প্রবাসে সুখে থাকতে পারবেন। শুধুমাত্র একটি কাজের জন্য কত প্রবাসী কত জায়গায় ঘোরাঘুরি করতেছে, তাও কাজ পাইতেছে না। আর বর্তমানে সৌদি আরবের অবস্থা খুবই ভয়াবহ। আপনি চাইলে যে কোনো সময় সৌদি আরবে চলে আসতে পারবেন, কিন্তু যে কোনো সময় আপনি কাজ পাবেন না। এই কাজের চাহিদাটা বর্তমানে খুবই কম। বর্তমানে সৌদি আরবে অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা দালালের মাধ্যমে আসে এবং কাজ পায় না। কাজ একটা বললে আরেকটা দেয়, ঠিকমতো স্যালারি দেয় না, ঠিক আছে, খাওয়া দাওয়া বা থাকার ব্যবস্থা ভালো না। এই ধরনের সমস্যা নিয়ে আমাদের প্রবাসী ভাইয়েরা বেঁচে আছে, সেটা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। তবে যারা প্রবাসে আছে তারাই একমাত্র সেটা বেদনাটা বুঝতে পারে। তবে যে যাই বলুক না কেন, কর্ম যদি আপনার হাতে না থাকে তাহলে আপনার এই প্রবাসের মাটিতে দুঃখের কোনো শেষ হবে না। তো যাই হোক, আমি এখন কাজটা শেষ করে ফেলবো, কারণ আমাকে কাজ বুঝিয়ে দিয়ে গেছে, টাইম টু টাইম কাজ শেষ করতে হবে। আপনি অযথাই সময় নষ্ট করতে পারবেন না এই সৌদি আরবে। তো আপনার কাজই হচ্ছে যেহেতু মূল ভরসা, তো আপনার কাজ দেখাতেই হবে। তো আমার ফোরম্যান আমাকে যে কাজগুলো বুঝিয়ে দিয়ে গেছে সেটা করার চেষ্টা করতেছি। তো আমি যেখানে কাজ করতেছি সেটা হচ্ছে একটি ওয়াশরুম, আর এই ওয়াশরুমের এখন টাইলস বসানো হবে। তো টাইলস বসানোর আগে যে কাজটা সেটাই আমি করতেছি। তো যে ওয়ালের সাইড দিয়ে আমি এখন রেলিং দিতেছি সিমেন্ট দিয়ে, ঠিক আছে। তো এই রেলিংটা দেওয়ার পরে তারপরে ওয়াটারপ্রুফের একটা ভালো করে একটি প্রলেপ দিতে হবে, যাতে করে পানি লিক না হয়। আর যদি পানি লিক হয় তাহলে অনেক ধরনের সমস্যা, সেটা আপনারাও জানেন। তো এই কাজটা আমাকে দায়িত্ব নিয়ে ভালো করে করতে হবে। আর আমার যে ফোরম্যান আমাকে সে বলে গিয়েছে কাজটা যেহেতু খুবই সেন্সিটিভ, তাই তোকে আস্তে ধীরে করতে হবে, বুঝে শুনে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তুই সময় নে, সমস্যা নাই, আজকে সারাদিনে তুই এই কাজটা কর, তাও কোনো প্রবলেম নাই। তবে কাজটা ভালো করতে হবে। যদি কাজটায় কোনো খুঁত থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে পরবর্তীতে কিন্তু সেই কোম্পানির অনেক বদনাম হয়ে যাবে। কারণ একটি টয়লেট, একটি ওয়াশরুমের কাজ সম্পূর্ণ হওয়ার পরে যদি সেটা ব্যবহার করার সময় ছাদ বেয়ে পানি পড়ে বা লিক করে তাহলে সেটার মতো অশান্তি আর হতে পারে না, আর সেটাই অনেক ধরনের সমস্যা হতে পারে। তো সো বি কেয়ারফুল, আমাকে সবসময় কেয়ারফুল থাকতে হবে। তো কাজটা আমাকে ভালো করেই করতে হবে, কোনো ধরনের অবহেলা করা যাবে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর একটা কথা না বললেই নয়, আপনারা যারা আমার ভিডিও দেখেন বা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে কিছুটা হলেও। তো তাদের বিষয়ে আমি কিছু কথা বলবো এখন। তো আপনি যদি নতুন প্রবাসে আসেন তাহলে অবশ্যই কোনো না কোনো স্কিল নিয়ে আসবেন, কাজের দক্ষতা দেখাতে হবে, তাহলে আপনার স্যালারি ভালো হবে, আপনার একটা মূল্য থাকবে এই বিদেশের মাটিতে। আর যদি কাজ জানা না থাকে তাহলে অনেক ধরনের সমস্যায় পড়তে হয়, সেটা বাস্তবতা আপনারাও দেখতে পাচ্ছেন। তো তারপরেও যদি চলে আসেন, কাজ জানা না থাকে, তারপরেও আমি কিছু সাজেশন দেব। আপনারা কনস্ট্রাকশন কোম্পানিতে চলে আসবেন, মোটামুটি ভালো স্যালারি পাবেন। যদিও কাজটা একটু কষ্ট হয়, তারপরেও টাকা কামানোর জন্য এই ধরনের কষ্ট কোনো কষ্টই না। লাখো লাখো প্রবাসী আমরা করতেছি এই ধরনের কাজ, তো আপনিও করতে পারবেন, ঠিক আছে। যদি 1-1.5 বছর এই কাজটা করেন তাহলে মোটামুটি আপনি একটা ভালো পর্যায়ে যেতে পারবেন, সেটা আশা করা যায়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।